Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি মে দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত তুলা রাশির জাতক জাতিকা, মে মাসে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ারে তোমাদের কতটা উন্নতি হবে, চাকরি হোক বা ব্যবসা হোক কতটা সফলতা তোমাদের আসবে, বৈবাহিক জীবনটা তোমাদের কেমন কাটবে, পার্টনারশিপ বিজনেস যারা করো তাদের কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, স্টুডেন্টদের কেমন থাকবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে ডেট ওয়াইজ বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো যে এই উপায়ের দ্বারা এই মে দু হাজার চব্বিশ যাতে তোমাদের প্রচণ্ড প্রচণ্ড ভালো কাটে। বন্ধুরা, তোমাদের দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে রয়েছে, আর এই মে মাসে সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি ভালো ফল তোমাদেরকে কিন্তু দেবে। তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে। অনেকদিন ধরে যদি কোনো ইচ্ছা তোমাদের থেকে থাকে, সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু তোমাদের সেই মনের ইচ্ছাটাকে পূরণ করাবে। যাদের মেয়ে সন্তানদের বিয়ে হচ্ছিল না, এবার কিন্তু তাদের বিয়ে হওয়ার সম্পূর্ণ মাত্রায় সুযোগ দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। এমনকি যাদের বিয়েতে বারবার বাধা আসছিল, বিয়ে ঠিক হয়েও হচ্ছিল না, তাদেরও কিন্তু এবার বিয়ে হয়ে যাওয়ার সুযোগ দেবগুরু বৃহস্পতি দেবে। বন্ধুরা, সমস্ত দিক থেকে তোমাদের জন্য ভালো রয়েছে। যারা বিবাহিত রয়েছে তাদের ম্যারিড লাইফটা ভালো কাটবে, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পার্টনারের কেরিয়ারও কিন্তু এই সময় যথেষ্ট মাত্রায় উন্নতি হবে। এই সময় তোমাদের পরিবারের সহ তোমরা কিন্তু কোথাও ঘুরতে যেতে পারো, সেটা বিদেশ যাত্রাও হতে পারে, ধার্মিক যাত্রাও হতে পারে। তোমাদের ভ্রমণটা খুব ভালো হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে। এই সময় তোমাদের কিন্তু সেভিংসটা ভালো হবে, ডেলি ইনকামে তোমাদের বৃদ্ধি হবে। ছোট বড় সমস্ত কাজের ক্ষেত্রেই তোমাদের সফলতা দেবগুরু বৃহস্পতি দেবে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমরা এই সময় নতুন যদি কোনো কাজ শুরু করতে চাও এই মে মাসে, তোমরা সেটাও শুরু করতে পারো। জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত কোনো যদি সমস্যা এতদিন থেকে থাকে, পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বাদ বিবাদ থেকে থাকে, এবার কিন্তু সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি তোমাদের সেই সমাধানটা করে দেবে। পৈতৃক সম্পত্তির লাভ হবে। যারা বাবার বিজনেসের সাথে যুক্ত রয়েছে তাদের বাবার বিজনেসেও প্রচুর লাভ হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, প্রচুর প্রচুর লাভ তোমাদের এই মে মাসে হবে। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সময়টা প্রচণ্ড ভালো। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা যারা করো, প্রচুর লাভ তোমাদের দেবগুরু বৃহস্পতি দেবে। শিল্প কলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু নিজেদের প্রতিভাকে এবার দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা তোমরা পাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তাদের উচ্চ পদ লাভ হবে। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। সরকারি চাকরি যারা করো তাদের কিন্তু এই মে মাসে প্রমোশন ইনক্রিমেন্টের যোগ দেবগুরু বৃহস্পতি দেবে। বন্ধুরা, যারা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু সফলতা আসবে। তোমরা নিজেদের কাজের পরিবর্তনও করতে পারো, তাতে তোমরা ভালো ফল পাবে। ইনভেস্টমেন্টও তোমাদের জন্য এই মে মাসে ভালো হবে, ভালো লাভ তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবে। যারা স্টুডেন্ট রয়েছে স্টুডেন্টদেরও পড়াশোনার রেজাল্ট খুব ভালো হবে। এই মে মাসে স্টুডেন্টদের কিন্তু তুলা রাশি জাতক জাতিকা তোমাদের রেজাল্ট ভালো হবে। এমনকি যারা কম্পিটিটিভ এক্সাম দেবে তাদেরও কিন্তু এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষায় তোমাদের সফলতা আসবে। যে কোনো দিক থেকে তোমাদের কিন্তু লাভ হবে দেবগুরু বৃহস্পতির কৃপা। সমস্ত তুলা রাশি জাতক জাতিকা ছোট থেকে বড় তোমরা কিন্তু যথেষ্ট পরিমাণে লাভবান হবে। এই সময়টাকে তোমরা কাজে লাগাও। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা বাড়িতে সন্তানের জন্ম হতে পারে। এই সময় বাড়িতে কোনো নতুন অতিথির আগমন হতে পারে, যার ভাগ কারণে তোমাদের কিন্তু সৌভাগ্য বয়ে আসবে। এই সময় যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাচ্ছ তারা কিন্তু ফিরতেও পারবে। বাড়িতে তোমাদের শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে। এই সময় যারা খেলাধুলা ডিফেন্সের সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু খুব ভালো সময়। ফার্মার যারা রয়েছে তাদেরও কিন্তু খুব ভালো সময়, তোমাদেরও প্রচুর পরিমাণে এই সময় লাভ হবে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান তোমাদের ভাগ্যের বৃদ্ধির কাজ করবে। এই সময় তোমরা লটারি গুপ্তধন অবধি পেতে পারো, তো এই সুযোগটাকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের ষষ্ঠ ঘরে রয়েছে। ষষ্ঠ ঘরে রাহু তোমাদের যারা এতদিন ধরে লোন নিতে চাইছিলে, চেষ্টা করছিলে, সেটা সরকারি হতে পারে বেসরকারি হতে পারে, লোন যারা নিতে চাইছিলে তারা কিন্তু এবার লোন নিতে পারবে। তোমরা শুধু চেষ্টা করে যাও। আমি যেই সেই যেই যেই ডেটগুলো তোমাদেরকে বলবো সেই সেই ডেটগুলোতে তোমরা চেষ্টা করো, তোমাদের কিন্তু লোন হয়ে যাওয়ার চান্স রয়েছে। এবং যারা লোন শোধ করতে চাইছো, লোন দীর্ঘদিন ধরে লোন শোধ করতে পারছো না, তারাও কিন্তু এবার লোন শোধ করার বিভিন্ন রকম রাস্তা তোমাদেরকে রাহু দেবে। বন্ধুরা, এই সময় তোমাদের খরচাটা বেশি হবে, খরচাটা কিন্তু তোমাদের অত্যাধিক মাত্রায় থাকবে, মানে ইনকাম যতটা থাকবে তার থেকে বেশি খরচের মাত্রাটা তোমাদের থাকবে। পরিবারে আত্মীয় স্বজনদের মধ্যে ষষ্ঠ ঘরে রাহু কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট করাবে, সেক্ষেত্রে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এই মাসে তোমাদের কিন্তু অবশ্যই তোমরা নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে। এটা একটা চন্দ্র রাশির ওপর ওভারঅল প্রেডিকশন, এখানে কিন্তু আমি কারো জন্মছক বিশ্লেষণ করছি না। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। আর এই মে মাসে তোমাদের তুলা রাশি জাতক জাতিকা যারা কোর্ট কেসে ফেসে রয়েছে তাদের কোর্ট কেস থেকেও জয়লাভ হবে, এমনকি শত্রুও তোমাদের নাশ হয়ে যাবে। তো এই সমস্ত দিক থেকে কিন্তু তোমাদের ভালোই রয়েছে, রোগ ঋণ শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। এবার আমি বলবো বন্ধুরা, পঞ্চম ঘরে তোমাদের শনি রয়েছে, যার ফলে তোমাদের মধ্যে অলসতা আসবে। শনি তোমাদের মধ্যে একটু অলসতা দেবে। পঞ্চম ঘরে শনি থাকার কারণে পার্টনারের শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে, বৈবাহিক সম্পর্কের মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে। এই সময় আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু একটা বাদ বিবাদ থাকতে পারে। স্টুডেন্ট যারা রয়েছে একটা পড়াশোনায় অমনোযোগী ভাব থাকবে। কিন্তু বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির অসীম কৃপা রয়েছে, স্টুডেন্টদের রেজাল্ট ভালো হবে। এই সময় তোমাদের কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষার সফলতা তোমাদের আসবে। তো আর এই দু হাজার চব্বিশ তো শনির বছর, অবশ্যই তোমাদেরকে সেবামূলক কাজের মধ্যে নিজেদেরকে নিযুক্ত রাখবে। যত বেশি সেবামূলক কাজে তোমরা নিজেদেরকে নিযুক্ত রাখতে পারবে, ভালো ফল তোমরা পাবেই পাবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। এক, দুই, সাত, আট, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিরিশ, একত্রিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। এই ডেটগুলোতে অবিবাহিতদের বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে ঠিকও হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যাদের বিবাহ নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেটাও কিন্তু মিটমাট হয়ে যাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের বাদ বিবাদ চলছিল এই ডেটগুলোতে তোমাদের সমাধান হয়ে যাবে, পৈতৃক সম্পত্তির লাভ হবে। বিবাহিত জীবনটা এই ডেটগুলোতে তোমাদের ভালো কাটবে, পার্টনারশিপ বিজনেস ভালো চলবে। এই সময় নতুন যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তাদেরও কিন্তু ভালো সময়, তোমাদের জন্য ইনভেস্টমেন্ট ভালো হবে। আত্মীয় স্বজন পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে, চাকরিতে জয়েনিং তোমাদের হতে পারে, কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। বেসরকারি বিভাগে যারা রয়েছে তাদের পদোন্নতির যোগ এই ডেটগুলোতে রয়েছে। এই ডেটগুলোতে যাদের সন্তান হচ্ছিল না তাদের সন্তানের জন্য তোমরা চেষ্টা করতে পারো, তোমাদের কিন্তু এই ডেটগুলোতে সন্তান আসার চান্স যথেষ্ট মাত্রায় রয়েছে। বাড়িতে কোনো নতুন অতিথির আগমনে তোমাদের ভাগ্য বৃদ্ধি হতে পারে। এই ডেটগুলোতে বিদেশ যাত্রা হতে পারে, ধার্মিক যাত্রা হতে পারে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে। আত্মীয় স্বজন পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, হাসি খুশির মহল থাকবে, তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে এই ডেটগুলোতে। এই ডেটগুলোতে মানসিক শান্তি তোমরা পাবে। তো এই ডেটগুলো সঠিক ব্যবহার তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। তিন, চার, পাঁচ, ছয়, নয়, তেরো, আঠারো, উনিশ, কুড়ি, আঠাশ, উনতিরিশ, দশ। তোমাদের জন্য এই ডেটগুলি ভালো নয়। এই ডেটগুলোতে তোমাদের জন্য ইনভেস্টমেন্ট একদমই ভালো হবে না। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য তোমাদের ভালো যাবে না, স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে না, অলসতা থাকবে, রাগ জেদের মাত্রা বৃদ্ধি পাবে। এই ডেটগুলোতে অজানা কারণে মনের মধ্যে একটা টেনশন থাকবে, ভয় কাজ করবে, মুখের কথার কারণে তোমাদের সম্পর্ক খারাপ হতে পারে। এমনকি এই সময় তোমাদেরকে তোমাদের সাথে কেউ বিশ্বাসঘাতকতাও করতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদেরকে কিন্তু থাকতে হবে এই ডেটগুলোতে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে তোমাদের এই মে মাসটা যাতে খুব ভালো কাটে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো রাহুর জন্য। রাহুর জন্য তোমরা রাহুর শান্তিযজ্ঞ অবশ্যই করিয়ে নেবে। আর আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকবে, তাহলে তোমাদের মধ্যে যে অলসতাটা বা তোমাদের মধ্যে যে একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার সেটা কিন্তু তোমরা নেবে না, তোমাদের সিদ্ধান্তটা সঠিক থাকবে। রাহুর জন্য তোমরা চাল, চিনি, দুধের দান করবে বন্ধুরা। পাখিদেরকে সাত রকমের শস্য মিলিয়ে তোমরা খেতে দেবে বুধবার দিন। কালো পিঁপড়েকে আটার মধ্যে চিনি মিলিয়ে তোমরা খেতে দেবে। এগুলো করলে পরে রাহুর অনেকটাই প্রতিকার তোমাদের হয়ে যাবে। দেখবে তোমাদের জীবনে ছোটো ছোটো যে বাধাবিঘ্নগুলো আসছে সেগুলো আর আসবে না। এবার আমি বলবো বন্ধুরা শনির জন্য। শনির বছর এই দু হাজার চব্বিশ, শনির প্রতিকার প্রতিবিধান প্রত্যেকটা রাশিরই করা উচিত। সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখো, যতটা বেশি সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখতে পারবে ততটাই তোমাদের জন্য ভালো। শনি হচ্ছে কর্মফলদাতা, তোমরা কর্মটা ভালো করো, ফল তোমরা ভালোই পাবে। কিছু যদি সম্ভব না হয় অন্তত জল দান করো, নিজেদের ইনকামের কিছু অংশ অন্তত দান করো, অন্ধ ব্যক্তিদের সেবা করো।
কয়লা শনিবার করে জলে বিসর্জন করো, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই। কালো কুকুরকে রুটি খাওয়াও, রুটি যদি তোমরা সরষের তেল দিয়ে মাখিয়ে খাওয়াতে পারো সর্বশ্রেষ্ঠ। শনিবার দিন অশ্বত্থ গাছের পরিক্রমা করো দিনের বেলায়, অশ্বত্থ গাছে জল দাও দিনের বেলা, এবং সন্ধ্যার সময় একটা সরষের তেলের মধ্যে কালো তিল দিয়ে তোমরা প্রদীপ জ্বালাও। এটা করলে পরে শনির দোষটা অনেকটাই কেটে যাবে। এবং সেখানে দাঁড়িয়ে তোমরা শনি চালিসা যদি পাঠ করতে পারো, বা যারা শনি চালিসা পাঠ করতে পারবে না তারা একশো আটবার শনির বীজ মন্ত্রটা জপ করো, প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল পাবে। হনুমান চালিসা শনিবার মঙ্গলবার করে নিয়ম করে তোমরা পাঠ করো, দেখবে খুব ভালো ফল পাবে। একটা পতাকা তোমরা মঙ্গলবার হোক বা শনিবার হোক, মাসে একটা হোক বা তিন মাসে একটা হোক, অন্তত তোমরা হনুমানজির মন্দিরে গিয়ে একটা পতাকা নিজে হাতে টাঙিয়ে দিয়ে আসো। এর থেকে ভালো আর কিছু হয় না বন্ধুরা। সমস্ত রকম বা মানে ঝামেলা ঝঞ্ঝাট থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। রোগ ঋণ শত্রু তো তোমাদের নাশ হয়েই যাবে, তার সাথে তোমাদের সফলতাও আসবে জীবনে। তো বন্ধুরা, আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।